একটি লম্বা রাস্তায় দ্রুত যাতায়াতের জন্য রয়েছে রেলওয়ে ব্যবস্থা, কিন্তু ভারতীয় রেলে এক হাজার কিলোমিটার যাওয়ার জন্য আপনার সময় লাগবে প্রায় পনেরো ঘন্টা। অন্যদিকে জাপান, চীন অথবা ইউরোপে সেম দূরত্ব অতিক্রম করার জন্য সময় লাগে মাত্র দু ঘন্টা। আপনারা অনেকেই ভাবছেন পনেরো ঘন্টার জায়গায় মাত্র দু ঘন্টা, সেটা কি করে সম্ভব? হ্যাঁ, সম্ভব, সেটা বুলেট ট্রেনের মাধ্যমে। আর মাত্র দু বছরের মধ্যেই দেশের মাটিতে বুলেট ট্রেনের সুবিধা পাবেন ভারতীয়রা। দু হাজার বিশ সালে বুলেট ট্রেন তৈরি করার পরিকল্পনা নিয়েছিল ভারত সরকার। হাই স্পিড বুলেট ট্রেন তৈরি করার জন্য টেন্ডার ডেকেছিল সরকার, আর তাতেই ভারতের প্রথম বুলেট ট্রেন তৈরির বরাত পেয়েছে বিআইএমএল। আট কামরার দুটি ট্রেন তৈরি করবে বিআইএমএল, আর আগামী দু বছরের মধ্যেই কাজগুলি শেষ হয়ে যাওয়ার কথা। জানা গিয়েছে এই ট্রেনগুলি গুজরাটের আহমেদাবাদ থেকে মুম্বাই বুলেট ট্র্যাকে চলতে পারবে। এই ট্রেনগুলির সর্বোচ্চ গতি হবে ঘন্টায় দুশো আশি কিলোমিটার। এই দুটি ট্রেন তৈরির জন্য আটশো সত্তর কোটি টাকার চুক্তি করেছে ভারত সরকার। জানা গিয়েছে চেন্নাইয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরির তরফ থেকে এই উচ্চগতি সম্পন্ন ট্রেন তৈরির জন্য টেন্ডার ডাকা হয়েছিল। তার মধ্যে শুধু বিআইএমএল দরপত্রের আবেদন জানিয়েছিল। বিভিন্ন সংবাদ মাধ্যমের রিপোর্টে দাবি করা হয়েছিল ভারতে এই বুলেট ট্রেন তৈরির পরিকল্পনা করছে সরকার। এবার সেই পরিকল্পনা বাস্তবায়নের পালা, আর বিদেশি সংস্থার বদলে দেশীয় সংস্থার হাতে গেল সেই বুলেট ট্রেন তৈরির বরাত। দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর মাসের মধ্যে কাজ শেষ হয়ে যাবে বলে আশা করা হচ্ছে। যদিও এর আগে বুলেট ট্রেনের ট্রায়াল রানের জন্য দু হাজার ছাব্বিশ সালের অগাস্ট সেপ্টেম্বরের লক্ষ্যমাত্রা নিয়েছিল কেন্দ্রীয় সরকার। এদিকে বিআইএমএল জানিয়েছে তাদের বেঙ্গালুরু কোচ কমপ্লেক্সে এই ট্রেন তৈরি করা হবে। জানা যাচ্ছে প্রাথমিকভাবে ভারতের মাটিতে চলা বুলেট ট্রেন আনার জন্য জাপানি সংস্থার উপরে ভরসা রেখেছিল রেল বোর্ড, কিন্তু শিনকানসেন ফিফথ সিরিজের সেই বুলেট ট্রেন কেনার চুক্তি সম্পন্ন হয়নি এখনো। এদিকে এই বুলেট ট্রেনের এক একটি কোচ তৈরি করতে বিআইএমএল যত খরচ করবে তার থেকে অনেক বেশি খরচ হয় এক একটি শিনকানসেন কোচ তৈরি করতে। রিপোর্ট অনুযায়ী এই ট্রেনের প্রতি বগি তৈরি করতে খরচ হবে প্রায় আঠাশ কোটি টাকা, আর এক একটি শিনকানসেন কোচ তৈরিতে খরচ হয় প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকা। এদিকে এই শিনকানসেন ট্রেনগুলির ঘন্টা সর্বোচ্চ তিনশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে ছুটতে পারবে। তার থেকে ভারতীয় বুলেট ট্রেনের গতি অনেকটাই কম হবে। বিশ্বের সবচেয়ে উচ্চগতির ট্রেন হলো চীনের ম্যাগলেভ ট্রেন, যার গতি প্রতি ঘন্টায় প্রায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার। তবে সারা বিশ্বে উচ্চগতির ট্রেনগুলির গড় গতি ঘন্টায় দুশো পঞ্চাশ কিলোমিটার। সেই হিসাবে ভারতীয় বুলেট ট্রেনের গতি ঠিকঠাকই থাকবে। বুলেট ট্রেন তৈরি হওয়ার পর আহমেদাবাদ থেকে মুম্বাই আসতে সময় লাগবে প্রায় দুই ঘন্টা। বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করার পাশাপাশি সবার সাথে শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ধন্যবাদ।